Hello guys, welcome back to my channel. বন্ধুরা, আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ আমটা কেটে নিয়েছি। তো আজকে বানাবো গুড় দিয়ে আমের আচার। তো দেখে নিন আমি কি করে গুড় দিয়ে আমের আচারটা বানিয়ে নিই। চলুন, প্রথমে দিয়ে দেবো কড়াইয়ে তেল। দেখতেই পাচ্ছেন তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আমার তেলটা গরম হয়ে গেছে। পাঁচ ফোড়নটা দেওয়ার পর দিয়ে দিলাম আম। আমটা একটুখানি ভেজে নেবো। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি নুন। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। দিয়ে একটুখানি নেড়ে নেবো আমটা। দেখো আমটা একটুখানি নেড়ে নিচ্ছি, একটু ভাজা ভাজা হবে, তারপরে আমি গুড়টা দেবো। চলে এলাম 5 মিনিট পর, এরপর দিয়ে দিচ্ছি গুড়। এই যে গুড়টা দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নেবো। অল্প একটু আম তো সামান্য গুড়ই দিচ্ছি আমি, আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। দেখতে পাচ্ছেন আমি গুড়টা দিয়ে একটু আমের টকটা ফুটতে দিয়েছি, নাড়াচাড়া করে নিয়েছি। আমগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো আমরা যদি বাড়িতে বানাতে চান তো এমনি করেই ছোটো ছোটো করে প্রত্যেক দিনের যদি করেন, প্রত্যেক দিন ধরে আমের টক, তো সে এরমভাবেই করবেন, খেতে খুব ভালো লাগবে। আর পারেন তো একটুখানি লঙ্কা দেবেন, কারণ আমি লঙ্কাটা দিলাম না, আমাদের বাড়ির কেউ ঝাল খাবে না বলে। তো আপনারা যদি ঝাল খান তো আপনাদের পরিমাণ মতো লঙ্কা একটুখানি দিয়ে দেবেন। তো দেখুন টকটা কেমন কত সুন্দর ফুটছে, আর রঙটাও ভালো লাগছে। আর একটু নাড়াচাড়া করে নেবো, এমনি করে নাড়াচাড়া করে 5 মিনিট রান্না করে নেবো। আমার আমের টক রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর জলটা মরে মরে একদম লাল হয়ে গেছে। আর আমগুলো দেখো কত সুন্দর গোটা গোটা হয়েছে, একবারে গলে যায়নি। তো এই টকটাই খেতে খুব ভালো লাগবে। তো তোমরাও বাড়িতে বানিয়ে দেখো আমার মতো করে, আমি যেমন করে করলাম। তো আজকের রেসিপি আমার এখান পর্যন্তই। আবার পরের রেসিপি নিয়ে চলে আসছি। দেখা হবে আগামীকাল। টাটা।